তোমাকে ধরে রাখার সামর্থ্য হয়তো আমার নেই, কিন্তু তোমাকে সারা জীবন ভালোবাসার শক্তি আমার আছে। ভালোবাসার মানুষ যেমনই হোক না কেন, একবার মন থেকে ভালোবেসে ফেললে তাকে আর ভোলা যায় না। যখন কোনো মানুষের কাছে তোমার দাম কমে যাবে, তখন দেখবে তার কথা বলার ধরনটাও পাল্টে যাবে। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে মানুষ কখনো কাউকে ভালোবাসতে পারে না। আমি সবার মন ভালো রাখার চেষ্টা করি, কিন্তু সবাই ভুলে যায় আমারও একটা মন আছে। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের চেয়ে বেশি কষ্ট দেয়। একদিন আমার জায়গায় নিজেকে রেখে দেখো, তাহলে কষ্টের অনুভূতিটা বুঝতে পারবে। ভুলতে চাইলে অনেক আগেই ভুলে যেতে পারতাম, হাজার কারণ ছিল ভোলার মতো, শুধু ভালোবাসি বলে আজও আঁকড়ে ধরে আছি। কাউকে ভালোবাসাটা অপরাধ নয়, অপরাধ হলো তাকে হাজারটা স্বপ্ন দেখিয়ে তার হাতটা মাঝপথে ছেড়ে দেওয়া। কাউকে খুব বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষগুলো খুব ভালোভাবেই জানে কোথায় আঘাত করতে হবে। কষ্ট চেপে রাখা মানুষগুলো মৃত ব্যক্তির মতো, কারণ তারা শত কষ্ট হলেও চিৎকার করে বলতে পারে না যে আমার কষ্ট হচ্ছে। আমি রাগ করি না, কারণ আমি জানি আমার রাগের মূল্য কারো কাছে নেই। যারা বলে কখনো ছেড়ে যাবে না, তারাই সবার আগে ছেড়ে চলে যায়। তুমি জিতে গেছো কারণ তুমি বদলে গেছো, আর আমি হেরে গেছি কারণ আমি বদলাতে পারিনি। হয়তো সবার কাছে ভালো হতে পারিনি, তবে এইটুকু বলতে পারি আমি কখনো কারো খারাপ চাই।